সোজা আঙ্গুলে যখন ঘি ওঠে না তখন কিন্তু আঙ্গুল একটু বাঁকাইতেই হয় কিংবা বিকল্প কোনো পন্থা অবলম্বন করতে হয়। আমার অবস্থা হয়েছে সেটাই। কিছু বাচ্চা আছে দেখবেন যে খুব সুন্দর করে মানে এত মজা করে ডিম খায়, দেখেই ভালো লাগে। আর কিছু বাচ্চা আছে দেখবেন নাকের কাছে ডিম নিয়ে গেলে উ উ মানে মনে হয় জানি বমি করে দেয়, এমন একটা ভাব। আমারটা হয়েছে ওই খাসিলতা, ডিম দেখলে তার জানি মনে হয় মাথায় আগুন ধরে। তো ডিমের সাদা অংশ যদি কোনোভাবে খাওয়ানোও যায় কিন্তু কুসুম তারে কোনোভাবে খাওয়ানো যায় না। এখন এটারে ডিম খাওয়ানোর জন্য যে আমার কত বিকল্প পন্থা অবলম্বন করতে হয়, আপনারা আমার পেজে ডিমের অনেক রেসিপি দেখবেন, কেন জানেন এই যে এই অবস্থার জন্য। তো যাই হোক, দুইটা সিদ্ধ করা ডিম আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা কিন্তু গ্রেট করা যাবে না, এরকম কুচি করে কেটে নিতে হবে। তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি দিলাম, তারপর লবণ, এখন হচ্ছে গোলমরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে আমি দুই টেবিল চামচ পরিমাণে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতেছি এটাকে বাইন্ডিংয়ের জন্য। তো এটা মোটামুটি এখন একটু ড্রাই টাইপেরই আছে, এটাকে একটুখানি আঠালো টাইপের করার জন্য আমি হচ্ছে এর মধ্যে এখন একটু পানি ব্যবহার করব। এটা পরিমাণ মতো পানি ব্যবহার করতে হবে, কারণ বেশি করতে গেলে আবার ডিম একদমই চাটকায়া যাবে, তো জিনিসটার মজাটাই নষ্ট হয়ে যাবে। যে কুচি করে আমরা একটু চারকোনা টাইপের কাটলাম, ওই জিনিসের শেপটা ওটা থাকবে না। তো অল্প করে পানি দিয়ে একটু আঠালো আঠালো টাইপের করে নিয়ে এরকম হচ্ছে cutlet এর শেপে বানিয়ে নিতে হবে। তো এভাবে আমি একটু হাতের মধ্যে ঘুরিয়ে নিয়ে একটু করে চ্যাপটা করে দিলাম। এবারে হচ্ছে এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে এপিট ওপিট। তবে এইভাবে ডিম যদি cutlet বানানো যায়, এটা যেমন দেখতে ভালো লাগে সেই রকমই কিন্তু এটা খেতে অনেক মজা লাগে। এটা শুধু বাচ্চারা না, এটা বড়দেরও অনেক পছন্দের একটা খাবার। আমি এটা খিচুড়ির সাথে পরিবেশন করেছিলাম, তো আমার কাছে ভীষণই মজা লাগছে। আর এটা তো টিফিনে দিলে অনেক সময় পর্যন্ত এরকমই থাকবে, এরকমই টেস্টে থাকবে। বিকেলের snacks হিসাবে একদমই পারফেক্ট। তো সহজভাবে কিন্তু বানানোও যায়, বানানো যে ঝামেলা তাও কিন্তু না। দেখেন কি সুন্দর হয়েছে না, খুব সহজেই শর্টকাটে ঝটপট করে এরকম একটু ইউনিক টাইপের কিছু পরিবার সদস্যরা কিন্তু পছন্দও করে, আর বানানো কিন্তু ঝামেলামুক্ত হয়।